সামনে নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন দলগুলোর মধ্যে নতুন একটি নির্বাচন পদ্ধতি নিয়ে আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে পিআর পদ্ধতি। পিআর পদ্ধতিতে বাংলাদেশের মানুষ, বেশিরভাগ মানুষ আসলে পিআর পদ্ধতিটা বোঝে না, পিআর পদ্ধতিটা কী বা এটার সুবিধা কিংবা অসুবিধা। তো আমরা আজকে একটু পিআর পদ্ধতিটা নিয়ে আলোচনা করব, একটু বোঝার চেষ্টা করব পিআর পদ্ধতিটা কী, বাংলাদেশের প্রেক্ষাপটে পিআর পদ্ধতি কতটুকু লাভবান হবে, গ্রহণযোগ্য হবে কিংবা আদৌ হবে কি না। তো পিআর পদ্ধতিটা কি সেটা নিয়ে আমরা আগে একটু একটু বোঝার চেষ্টা করি। পিআর পদ্ধতিটা হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ, সংক্ষেপে হচ্ছে পিআর। পিআর পদ্ধতিতে হচ্ছে টোটাল ভোটের আনুপাতিক হারে সংসদের প্রতিনিধিত্ব। যেমন যদি আমি একটা উদাহরণ ধরি, কোনো দল ধরলাম দল এ টোটাল ভোটের ফোরটি পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ভোট পাইছে, তাহলে সে একশো ভোটের মধ্যে সংসদে চল্লিশটা আসন পাবে। বাংলাদেশের প্রেক্ষাপটে তিনশো আসনের জন্য সে একশো বিশটা আসন পাবে চল্লিশ পার্সেন্ট হিসাবে। কেউ যদি তিরিশ পার্সেন্ট ভোট পায় সেক্ষেত্রে তার সংসদে আসন হবে নব্বইটি। যদি অন্য একটি দল ধরলাম এটা দল সি, এটা যদি টোয়েন্টি পার্সেন্ট পায় তাহলে টোয়েন্টি পার্সেন্ট হিসাবে একশোতে বিশটা, তিনশোতে সে ষাটটা আসন পাবে। যদি দশ পার্সেন্ট ধরি কোনো একটা দল পায় তাহলে সে তিনশোতে তিরিশটা আসন পাবে। এখন আসি পিআরপির পিআরের ধরন। পিআর আসলে কয়েকটি ধরন আছে, তার মধ্যে উল্লেখযোগ্য যেগুলো বেশি প্রচলিত সেগুলো নিয়ে আমি কয়েকটা কথা বলবো। প্রথমে হচ্ছে close list. Close list P R হচ্ছে নির্বাচনের আগে প্রত্যেক দল তার প্রার্থীর তালিকা দিয়ে দিবে, তিনশো আসনের জন্য তিনশো তালিকা দিয়ে দিবে। এই তিনশো তালিকা থেকে যদি সে চল্লিশ পার্সেন্ট ভোট পায় তাহলে তার একশো বিশটা সংসদের আসন এই তিনশো জনের মধ্যে থেকে সিলেক্ট করবে। তারপর হচ্ছে open list system. Open list system হচ্ছে রাজনৈতিক দলগুলোর যে ভোট পাবে এটার সাথে জনগণের একটা প্রায়োরিটি লিস্ট থাকবে যে কাকে বেশি পছন্দ করে, ওই লিস্ট থেকে দুইটা মিলে হচ্ছে ওপেন লিস্ট সিস্টেম। আর একটা জনপ্রিয় আছে সেটা হচ্ছে গিয়া মিক্সড সিস্টেম। মিক্সড সিস্টেমটা হচ্ছে ধরুন তিনশো আসনের মধ্যে দুইশো আসন হচ্ছে পিআর সিস্টেম, আর একশো আসন হবে first past the post. First past the post কোনটা? যেটা আমাদের বর্তমান পদ্ধতি আছে। এই দুটা মিলে হচ্ছে একটা, এটাকে বলা হয় মিক্সড মেম্বার প্রপোর্শনাল। এখন আসি বাংলাদেশের প্রচলিত নির্বাচন পদ্ধতি নিয়ে। বিশ্বের বহু দেশে ফার্স্ট পাস্ট the post, আমাদের দেশে যেটা প্রচলিত আছে, এটা বিশ্বের বিভিন্ন দেশেই আছে। এটার পদ্ধতিটা হচ্ছে সংখ্যাগরিষ্ঠতার দিক দিয়ে যে সর্বোচ্চ ভোট পাবে ওই কেন্দ্রে সেই নির্বাচিত প্রতিনিধি হবে। এখন দলভিত্তিক যদি চিন্তা করি আমরা, উদাহরণস্বরূপ দুই হাজার এক যদি আমরা দেখি, আমাদের যে সিস্টেমে নির্বাচিত হয়েছে লাস্ট দুইটা ইলেকশন যদি আমি কাউন্ট করি, দুই হাজার এক যদি আমি চিন্তা করি, যেমন দুই হাজার একে বিএনপি পেয়েছে চল্লিশ দশমিক সাতানব্বই পার্সেন্ট, তার সংসদে আসন ছিল একশো তিরানব্বইটি। যদি পিআর হইতো তাহলে সে চল্লিশ দশমিক সাতানব্বই, ধরে নিলাম একচল্লিশ পার্সেন্ট, তাহলে সে ভোট পাইত একশো তেইশটা। আওয়ামী লীগ পেয়েছিল দুই হাজার এক সালে চল্লিশ দশমিক তেরো পার্সেন্ট, তার আসন সংখ্যা ছিল বাষট্টিটা। যদি পিআর সিস্টেম হইতো তাহলে তার আসন সংখ্যা হইতো একশো বিশটা, মানে অলমোস্ট কাছাকাছি, বিএনপির একশো তেইশটা আর আওয়ামী লীগের একশো বিশটা। জাতীয় পার্টি পেয়েছিল সাত দশমিক টু সিক্স পার্সেন্ট, দুই হাজার এক সালে আসন পেয়েছিল চোদ্দোটি, কিন্তু যদি পিআর সিস্টেম থাকতো তাহলে সে ভোট পাইতো, সংসদে আসন পাইতো সাত দশমিক two seven two six percent হিসাবে একুশ বাইশটি আসন পেয়ে। জামাত ইসলাম দুই হাজার এক সালে চার দশমিক টু এইট পার্সেন্ট ভোট পেয়েছে, ওই সময় তার আসন সংখ্যা ছিল সতেরোটি। যদি পিআর সিস্টেম হইতো তাহলে সে আসন পাইত বারোটি কিংবা তেরোটি, কিন্তু সে আসন পেয়েছে সতেরোটি। অন্যান্য স্বতন্ত্র প্রার্থী পেয়েছে দুই হাজার এক সালে সাত দশমিক থ্রি সিক্স পার্সেন্ট, টোটাল আসন পেয়েছে চোদ্দোটি। এবার আসে আরেকটা উদাহরণ হিসাবে দুই হাজার আট সালে। দুই হাজার আট সালে যদি দেখি, আওয়ামী লীগ পেয়েছিল আটচল্লিশ দশমিক শূন্য ফোর পার্সেন্ট, তার আসন সংখ্যা ছিল দুশো তিরিশটি। কিন্তু যদি পিআর সিস্টেম থাকতো তাহলে সে পাইতো একশো চুয়াল্লিশটি কিংবা একশো পঁয়তাল্লিশটি।
বিএনপি তেত্রিশ দশমিক দুই শূন্য পার্সেন্ট পেয়েছিল। তাহলে সে দুই হাজার আট সালে পেয়েছে তিরিশটি আসন। যদি পিআর সিস্টেম থাকতো তাহলে সে পাইতো কতটি? অলমোস্ট নাইনটি নাইন, নিরানব্বই কিংবা একশো আসন পেয়ে যেত। তৃতীয় দল যদি বলি জাতীয় পার্টি, সাত দশমিক শূন্য সাত পার্সেন্ট, সে দুই হাজার আট সালে আসন পেয়েছে সাতাইশটি, কিন্তু পিআর সিস্টেম হলে সে আসন পাইত একুশটি। অন্যান্য দল এবং স্বতন্ত্র ছিল সাত দশমিক শূন্য এক পার্সেন্ট, ওরা পেয়েছে এগারোটি এবং জামাত পেয়েছে চার দশমিক ছয় আট পার্সেন্ট। সেই হিসাবে ওই সময় আসন পেয়েছিল দুটি দুইটি, কিন্তু পিআর সিস্টেম হলে সে বারো তেরোটি আসন পাইত। এ হচ্ছে আমাদের পিআর সিস্টেম এবং ফার্স্ট পাস the post এর মধ্যে তফাৎটা। যদি ফার্স্ট পাস the post হতো তাহলে দুই হাজার একে কিংবা দুই হাজার আটে কে কতটি সিট পাইতো সেটা আনুমানিক আমি বলে দিলাম, আর দুই হাজার আটে তো যেটা কিংবা একে পেয়েছে সেটাও বললাম। এখন আসলে পিআর নিয়ে এত কাড়াকাড়ি, এত রাজনৈতিকের মধ্যে দ্বন্দ্ব, আসলে পিআর কি তিতা না মিঠা, আপনারা কি মনে করেন? তা আমরা একটু দেখি আসলে পিআরের তিতা না মিঠা। তো আমরা এখন দেখি মিঠা যে সুবিধাগুলো আসলে কী কী। পিআর যদি খুব মিষ্টি হয় তাহলে আমরা দেখি মিঠা হইলে কি সুবিধা। পিআর হলে যে সুবিধাটা হয় সেটা হচ্ছে ভোটের সঠিক মূল্যায়ন হয়, দেখা যায় হান্ড্রেড পার্সেন্ট ভোট কাউন্ট হয়। আবার যদি পিআর না হয় তাহলে দেখা যায় কি ওই যে সংখ্যাগরিষ্ঠতা হিসাবে সংসদে এক আসন চলে আসে। যেমন আওয়ামী লীগ দুই হাজার আট সালে আটচল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে সে দুশো তিরিশটি পেয়েছে। আমাদের দেশে সরকার গঠন করতে হলে একা একশো একান্নটা আসন পাইলেই হয়ে যায়, কিন্তু সে আটচল্লিশটা হিসাবে সে একশো একা সরকার গঠন করার কথা না, সেখানে অন্য দলও থাকতো, তার হিসাবে আসতো একশো পঁয়তাল্লিশটার মতো সিট, চল্লিশটা পঁয়তাল্লিশটা, কিন্তু সে একশো দুইশো তিরিশটা পেয়েছে। সেই হিসাবে ভোটের মূল্যায়ন হয়নি, এখানে ভোটের মূল্যায়ন হতো। আর একটা হচ্ছে ছোট দলগুলোর প্রতিনিধিত্ব বাড়ে। কেমন? যেমন অনেকে আছে দুই পার্সেন্ট তিন পার্সেন্ট ভোট পায়, কিন্তু এটা আসলে সংসদে ওরা কোনো কোনো আসন পায় না। দুই পার্সেন্ট তিন পার্সেন্টের টোটাল ভোট কাউন্ট করলে দুই পার্সেন্ট তিন পার্সেন্ট হয়, সেই হিসাবে ওরা সংসদে অনেকে আছে আসনই পায় না।
তৃতীয় সুবিধাটা হচ্ছে এক দলের আধিপত্য যে এটা কমে যায়। যেমন দুই হাজার আট সালে আওয়ামী লীগ সরকার আসার পরে সেটা কি হয়েছে সেটা আপনারা দেখেছেন, তার আধিপত্য কীভাবে বেড়েছে, অন্যান্য দলগুলোকে সে কোনো পাত্তাই দেয় নাই। তো সেই হিসাবে এটার একটা সুবিধা আছে। আরেকটা সুবিধা আছে যদি আমরা ধরি, সেটা হচ্ছে জাতিগত বা সংখ্যালঘু। যদি কোনো এলাকার লোক মনে করে জাতিগতভাবে সংখ্যালঘু, ওরা যদি ওইভাবে লোক সিলেক্ট করে সেই হিসাবে জাতিগতভাবে ওরাও সংসদে আসন পেতে পারে। এগুলো হচ্ছে সুবিধা। এখন আসি আমরা কি কি অসুবিধা, কেন বিভিন্ন দল চাচ্ছে না, কিংবা কেউ নিম্নকক্ষে চাচ্ছে উচ্চকক্ষে চাচ্ছে, কিংবা কেউ উচ্চকক্ষে চাচ্ছে নিম্নকক্ষে চাচ্ছে না, আবার কেউ কোনো কক্ষেই চাচ্ছে না, উচ্চকক্ষ কিংবা নিম্নকক্ষে। পিআর পদ্ধতির সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সরকার গঠন জটিল হয়ে যায়। সরকার গঠন জটিল হয়ে যায় কারণ হচ্ছে বড় দলগুলো যত পার্সেন্টের ভোট পাক, এই পর্যন্ত কেউ ফিফটি পার্সেন্টের বেশি ভোট পায় নাই। দুই হাজার আট সালে আওয়ামী লীগ পেয়েছিল আটচল্লিশ পার্সেন্ট এবং দুই হাজার এক সালে বিএনপি সরকার গঠন করলেও পেয়েছিল চল্লিশ দশমিক সাতানব্বই পার্সেন্ট। সে হিসাবে বিভিন্ন দলকে তার সাথে একত্রিত করতে হইতো। তো এই কারণে বিভিন্ন দল, ছোট ছোট দলকেও সাথে নিতে হয়, সরকার গঠনটা খুব কঠিন হয়ে যায়। আবার আরেকটা অসুবিধা হচ্ছে ছোট দলের অতিরিক্ত প্রভাব বেড়ে যায়। কীভাবে বেড়ে যায়? ছোট দল তখন বড় দলকে বিভিন্ন বড় শর্ত দিয়ে দেয়, ওই শর্তগুলো মানতে বাধ্য হয় সরকার ক্ষমতায় থাকতে হলে কিংবা সরকার গঠন করতে হলে। তৃতীয়ত হচ্ছে দলীয় তালিকা বেশি, নির্ভরতা বেশি, স্থানীয় জনগণের হাতে ক্ষমতা কমে যায়। কেমন? আপনার কোনো এলাকায় যদি কোনো জনপ্রিয় ব্যক্তি দাঁড়ায়, সে সর্বোচ্চ ভোট পাইলেও পাশ করবে না। ওই যে আমরা যে পিআর পদ্ধতি বলে ক্লোজ লিস্ট পদ্ধতি, এখানে কিন্তু দিয়ে দিয়েছে লিস্ট সংখ্যা। এখন যে সর্বোচ্চ ভোট পেয়েছে তাকে যদি ওই এরিয়ায় অন্য কোনো দল, যে দল সবচেয়ে বেশি ভোট পেয়েছে, তারা দেখা যায় তাদের প্রার্থী যে সবচেয়ে কম ভোট পেয়েছে সেও ওইখানের জনপ্রতিনিধি হইতে পারে, কারণ এটা সিলেক্ট করবে দল। সেই সূত্রে জনগণের সাথে সম্পৃক্ততা কমে যাবে, জনগণ তার কাছে ওইরকম আশানুরূপ তার উন্নয়নের জন্য যেতে পারবে না। তৃতীয়ত হচ্ছে সরি চতুর্থ হচ্ছে স্বতন্ত্র প্রার্থীর কোনো সুযোগ থাকে না এখানে, কারণ প্রত্যেকটা দল আগেই তার প্রার্থী সিলেক্ট করে, স্বতন্ত্রের জন্য কোনো কোনো প্রার্থী নেই। বিভিন্ন এলাকার থেকে আমরা প্রত্যেক বছরেই দেখেছি যে কিছু জনপ্রিয় ব্যক্তি থাকে যারা এলাকা থেকে স্বতন্ত্রতে পাশ করে সংসদে এলাকার প্রতিনিধিত্ব করে। এই হচ্ছে মেজর কিছু সমস্যা। পিআর পদ্ধতির আমরা কিছু উদাহরণ দেখি যে বিশ্বের বিভিন্ন দেশে পিআর পদ্ধতি এখন প্রচলিত আছে। এখন ওইসব প্রতিনিধি ওইসব দেশের কিছু উদাহরণ যদি আমরা দেখি তাহলে আমরা আরও ক্লিয়ার হতে পারবো। যেমন ধরেন ইসরায়েল যদি চিন্তা করি, ইসরায়েলের প্রত্যেক চার বছর পর পর নির্বাচন হওয়ার কথা, কিন্তু উনিশশো উনচল্লিশ থেকে দুই হাজার বাইশ পর্যন্ত তিয়াত্তর বছরে পঁচিশ বার নির্বাচন হয়েছে। সেই হিসাবে আরও কম হওয়ার কথা ছিল। এবং দুই হাজার উনিশ থেকে দুই হাজার বাইশ পর্যন্ত চার বছরে পাঁচবার নির্বাচন হয়েছে, শুধু এই পিআর সিস্টেমের কারণে। পিআর সিস্টেম যদি হয় তাহলে সরকার যে কোনো সময় ভেঙে সরকার থেকে বিচ্ছিন্ন হয়ে যেত, সে সরকার নাও থাকতে পারে। রাত্রে দেখা যায় ঘুমাচ্ছে সে সরকার, সকালবেলা ওইটা দেখে তার সরকারের ওইটা নাই, কারণ তাদের সাথে যে ছোট দলগুলো ছিল তাদের সমর্থন যদি উড্ড করে নেয় তখন সে আর সরকারে থাকতে পারে না। এটা হচ্ছে একটা বড় সমস্যা। তারপর যদি বিশ্বের আরেকটি উন্নত দেশ দেখি, ইতালি। ইতালিতে পাঁচ বছর পর পর ভোট হওয়ার কথা, কিন্তু দুই হাজার উনিশশো ছেচল্লিশ থেকে দুই হাজার আঠারো পর্যন্ত বাহাত্তর বছরে উনিশ বার নির্বাচন হয়েছে। দুই হাজার ছেচল্লিশ থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত সাতচল্লিশ বছরে বান্নটি সরকার ছিল। সেই হিসাবে প্রতিটি সরকারের গড় বয়স ছিল দশ মাস আট দিন। তাহলে চিন্তা করেন, যেখানে পাঁচ বছর পর পর নির্বাচন হওয়ার কথা ছিল সেখানে দশ মাস আট দিন একটা সরকার ছিল গড়ে। তাহলে কতটা পিআর সমস্যা। যদিও এখন অনেক দেশেই পিআরের মিক্সড সিস্টেম করেছে, যেটা আমি বলেছিলাম এর আগে যে কিছু থাকে পিআর আর কিছু থাকে ফার্স্ট পাস the post, দুটা মিলে সরকার গঠন করে। তারপর আমাদের কাছাকাছি যদি ধরি নেপাল, পাঁচ বছর পর পর ভোট হওয়ার কথা। দুই হাজার আট থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত নয় বছরে দশ বার সরকার পরিবর্তন হয়েছে।
দুই হাজার সতেরো থেকে চব্বিশ পর্যন্ত সাত বছরে চারবার সরকার পরিবর্তন হয়েছে। লাস্ট কিছুদিন আগে দেখলেন আবারও সরকার পরিবর্তন হওয়ার পর্যায়ে আছে এখন। তো পিআরের হচ্ছে আসলে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দেশ যে সরকারে থাকে ওই সরকার স্থায়িত্ব থাকে না। হ্যাঁ, যে কোনো সময় সরকার পড়ে যেতে পারে, ছোট ছোট দলগুলোর প্রতিনিধিত্ব পারে, যেটা আমি বলেছিলাম এর আগে যে সমস্যাগুলো হয় ছোট ছোট দলগুলো প্রতিনিধিত্ব পারে একটা সমস্যা। তার মধ্যে হচ্ছে জনপ্রতিনিধি সবসময় জনগণের যে জনপ্রতিনিধি চিন্তা করে সে নাও হইতে পারে। আপনার এলাকায় যাকে সবচেয়ে বেশি জনপ্রিয় মনে করেন সে হলে ওই এলাকার নির্বাচিত সংসদ সদস্য নাও হইতে পারে, কারণ ওই এলাকাতে যদি অন্য কোনো দলের কম ভোট পাওয়া তাকে চিন্তা করে তাহলে সে সংসদ প্রতিনিধি হয়ে যায়। এটা হচ্ছে আরেকটা বড় সমস্যা। যদি বাংলাদেশ পিআর পদ্ধতি চালুর পক্ষে কিংবা বিপক্ষে থাকুন তাহলে কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ।